নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and vlogs আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকালে নানান রকম সবজির সমাহার, কোনটা ছেড়ে কোনটা খাই। তো আজকে আমি শিমের একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো, যেটা আপনারা সকলেই বানিয়ে থাকেন হয়তো। আমি যেভাবে বানাই সেটাই শেয়ার করব। আজ করে দেখাবো সিম পাতুরি। সিম পাতুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম শিম। শিমগুলোকে আমি আগে ভালো করে একবার ধুয়ে নিয়েছিলাম। এবার শিমের ওপরের অংশ আর নিচের অংশটা কেটে ধারের যে সুতোর মতো অংশটা রয়েছে সেটাকে আমি বের করে নেব। এখানে আমি ছুরি দিয়ে বের করে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও বের করে নিতে পারেন। যে শিমগুলো একটু ছোট সাইজের সেগুলোকে গোটাই রাখবো, আর যেগুলো একটু বড় সাইজের সেগুলোকে দু টুকরো করে নেব। এইভাবে সমস্ত শিমগুলোকে আমি কেটে নিচ্ছি। আর শিমের ভেতরে পোকা আছে কিনা সেটা কিন্তু চেক করে নিতে হবে। শিমগুলোকে একটু আলোর দিকে ধরলেই বোঝা যাবে যে শিমের ভেতরে পোকা রয়েছে কিনা, সেটা কিন্তু অবশ্যই চেক করে নিতে হবে। এখন আমি শিমগুলোকে কেটে নিচ্ছি, কেটে নিয়ে ফিরে আসছি। শিমগুলোকে কেটে আবারও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। চলুন তাহলে এখন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি করার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া অলরেডি বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর যে কোনো পাতুরি কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। তেলটাকে একটুখানি কড়ার গায়ে ভালো করে একটু ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নিয়ে এর মধ্যে আমি ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি ওয়ান ফোর চা চামচের থেকে সামান্য একটু বেশি দিয়ে দিলাম কালো জিরে। কয়েক সেকেন্ড কালো জিরেটাকে একটুখানি ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কালো জিরে এর কাঁচা লঙ্কার এই ফোড়নের গন্ধটা কিন্তু দারুণ লাগে। এখন ধুয়ে রাখা শিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মিনিট দুই মতো মিডিয়াম ফ্লেমে শিমগুলোকে ভেজে নেব। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। নুন দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। পাতুরিতে আপনারা হলুদ গুঁড়োটা স্কিপও করতে পারেন, আমি সামান্য একটু দিই তার জন্য দিয়েছি। এখন আমি এটাকে দু মিনিট মতো ভেজে নেব। তবে খুব একটা বেশি কিন্তু শিম ভাজলে শিমগুলো কেমন একটা কালো কালো হয়ে যায়, ছিবড়ে মতো হয়ে যায়। তার জন্য শিমগুলোকে কিন্তু হাই হিটে ভাজা যাবে না, লো ফ্লেম করে বা মিডিয়াম টু লো ফ্লেম করে এগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন শিমগুলোকে সেদ্ধ করার জন্য আমি ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। শিমটা সেদ্ধ হতে হতে এখানে একটা মশলা বানাবো। আমি মিক্সার গ্রাইন্ডারে জার নিয়ে নিয়েছি। দেড় চা চামচ দিয়ে দিলাম সাদা সর্ষে, এক চা চামচ দিয়ে দিলাম কালো সর্ষে, আর দিয়ে দিলাম দেড় চা চামচ পোস্ত। সর্ষে পোস্তটাকে প্রথমে জল ছাড়া ভালো করে একটুখানি ঘুরিয়ে নেব, তাহলে সর্ষে এবং পোস্তটা কিন্তু ভালো করে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাহলে এর একটা মিহি পেস্ট তৈরি করতে সুবিধে হবে।
জল ছাড়া সর্ষে পোস্তটাকে ব্লেন্ড করেছি আর দেখুন সর্ষে পোস্ত একদম ডাস্ট হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। তার আগে দিয়ে দিলাম এর মধ্যে দু তিনটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে সর্ষে বাটলে কিন্তু একদমই তেতো হবে না। প্রয়োজন মতো জল দিয়ে সর্ষে পোস্তটাকে মিহি করে পেস্ট করে নিচ্ছি। পাতুরির জন্য সর্ষে পোস্তর পেস্ট আমার রেডি হয়ে গেছে। এখন শিমগুলোকে চেক করে নেব শিমগুলো সেদ্ধ হয়েছে কি না। ফিরে এসেছি পাঁচ ছ মিনিট পর, আর ঢাকা খুলে মাঝে একবার নেড়েও দিয়েছিলাম। শিম রান্না করতে খুব কম সময়ের প্রয়োজন হয়। পাঁচ ছয় মিনিটে শিমটা কিন্তু ষাট থেকে সত্তর পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করার আর কোনোই প্রয়োজন নেই। আবারও একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এবার যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কার পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এক চামচ মতো আমি রেখে দেবো। এক চামচ রেখে দিয়ে সমস্তটাই এখন দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে সমস্তটা ভালো করে শিমের সাথে মিশিয়ে নিয়েছি। এখন শিমটা যাতে ভালো করে সেদ্ধ হয় তার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে জলের পরিমাণ কিন্তু খুব কম দিতে হবে, কেননা শিমগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এটাকে আবারও ঢাকা চাপা দিয়ে আমি রান্না হতে দেব। শীতের দুপুরে ধোয়া ওঠা ভাতের সাথে এরকম সিম পাতুরি থাকলে এটা দিয়েই কিন্তু পুরো ভাতটা খেয়ে নিতে ইচ্ছে হবে, এতটাই টেস্টি হয়। আর বন্ধুরা, আপনারা যদি এইভাবে না বানিয়ে থাকেন অবশ্যই একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখুন। এইদিকে গ্রেভিটা ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব, যাতে শিমটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকা খুললাম, মাঝে আমি ঢাকা তুলে আরেকবার নেড়ে দিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর শিম একদম মজে গেছে। শিম এবং সর্ষে পোস্ত একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। আর শিমও কিন্তু সুন্দর হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে একটুখানি রেখে দিয়েছিলাম মশলা সেটা এখন দিয়ে দিচ্ছি। সবশেষে একটুখানি সর্ষে পোস্ত এইভাবে দিলে এর টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। গ্রাইন্ডারের মধ্যে মশলা লেগেছিল, তার জন্য সামান্য একটু জল নিয়ে সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি। নিরামিষ রেসিপিতে একটুখানি মিষ্টি দিলে এর টেস্ট কিন্তু খুবই ভালো হয়। আর আপনাদের অপছন্দ হলে আপনারা চিনির পরিমাণটা আর একটু কমও দিতে পারেন, বা আপনারা না দিলেও কোনো ব্যাপার নয়। সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা একদম ভালো করে মিশে যায়। আর এই সময় আপনারা নুনটাও চেক করে নেবেন। আমি নুন চেক করে নিয়েছি, নুন একদমই ঠিক আছে। আর সর্ষে পোস্ততে আমি নুন দিয়ে পেস্ট করেছিলাম, তার জন্য পরে আমি আর কোনো নুনের ব্যবহার করিনি।
রান্নাটা শেষের পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। সমস্তটা ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখনও অফ করে নিয়ে লোতেই আছে। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। এই পাতুরিতে এই সর্ষের তেলটা দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। সমস্তটা আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। অফ করে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। অনেকেই আছে একদমই শিম খেতে চায় না, তাদের যদি আপনারা এইভাবে সিম পাতুরি বানিয়ে দেন তাহলে কিন্তু তারা চেয়ে চেয়ে খাবে। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে সবসময় থাকার জন্য। আর নতুন বন্ধুদের আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।